সুপ্রভাত বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে গল্প গুজব করতে। আজ তো রবিবার, তাই আজকে হচ্ছে আমাদের কাছে একটা আয়েশের দিন। আজকে সকাল সকালেই, এখন বাজে হচ্ছে সময় সাড়ে আটটা, তাই সকাল সকালেই চায়ের কাপ নিয়ে আপনাদের সঙ্গে জমিয়ে আড্ডা মারতে আবার চলে এলাম। চা তো খাওয়া হলো, এবার চলুন চা খাওয়ার পর সকালে যে কাজটা আমার খুব প্রিয় সেটা এবার করা যাক। গাছে জল দিয়ে ফুল তোলার কাজটাও আমি সকাল সকালই সেরে ফেলি। রবিবার মানেই না একটু অন্যরকম জল খাবার, তাই না? তো আবার খেয়ালও রাখতে হয় যে বাড়িতে কি আছে না আছে। দেখলাম যে খানিকটা চিড়ে অনেক দিন ধরে পড়ে রয়েছে, তো ভাবলাম যে চলো তাহলে আজকে চিড়ের পোলাও বানানো যাক। তাহলে চিড়েটাও খরচা হয়ে যাবে আর খাওয়াটাও ভালো। আর চিড়ের পোলাও খুবই কম তেলে রান্না হয়, তাই জন্য স্বাস্থ্যের পক্ষে অবশ্যই ভালো। তো চলুন বানানো। চিড়ের পোলাও রান্নার জন্য এই সব উপকরণগুলো লাগছে। এই যে চিড়েটা আমি একটু ধুয়ে নিয়ে আর অল্প করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে গাজর কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই দু তিনটে একটু এলাচ, ছোট এলাচ আর তেজপাতা, এগুলো দিয়ে আমরা চিড়ের পোলাও বানাবো। চলুন রান্নাঘরে যাই। তাহলে গাজর আলুগুলোকে চলুন আগে একটু সেদ্ধ করে নিই। এবার কড়াতে তেল দিয়ে দিলাম, গাজর আলু সেদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে ছোট এলাচগুলো আর তেজপাতাটা দিয়ে দিলাম। একটু গরম হলেই এবার এতে পেঁয়াজগুলো ছাড়বো।
গরম হয়ে গেছে, এবার এতে পেঁয়াজটা ছেড়ে দিই। পেঁয়াজটা একটু ভেজে নিই। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে বেশ ভালো একটু কাঁচা লঙ্কার গন্ধ হবে। এবার একটু নেড়ে চেড়ে সেদ্ধ আলু গাজরগুলো এর মধ্যে দিয়ে দিই। এবার এক দু মিনিট সেদ্ধ আলু গাজরটা দিয়ে এবার একটু নেড়ে নিলাম। এটা সেদ্ধ, তাই বেশি সেদ্ধ করার দরকার নেই, বেশি নাড়ারও দরকার নেই। এবার ভেজানো চিড়েটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু স্বাদ মতো নুন দিতে হবে, কারণ চিড়েটাতেও নুন দেওয়া আর সেদ্ধ আনাজটাতেও নুন দেওয়া ছিল, তাই অল্প একটু নুন দিলাম। যেহেতু পোলাও, সেই হিসাবে একটু অল্প মিষ্টি দেওয়ার প্রয়োজন, যাতে স্বাদটা খুব সুন্দর হয়। খুব অল্প একটুখানি চিনি দিলাম। রান্নাটা এবার হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে চলুন এবার খাবারটা সার্ভ করি। খাবারটা আবার কর্তামশাইকে দিয়ে দিই, উনি খেয়ে আবার বাজার যাবেন। আজ আবার রবিবার, বাজারের অনেক ঝামেলা আছে। রবিবার দিন তো একটু নানা রকম বাজার হয় না, তাই সেই সব বাজার আবার এলে ধুয়ে তোলা, ব্যবস্থা করা, সেই অনেকক্ষণ সময় লাগে। তাই আজকের জন্য আপনাদের কাছ থেকে ছুটি নিচ্ছি। ততক্ষণের জন্য আপনারা সবাই বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, আপনারা সবাই সুখী থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন।